কারণ ন‌ওশাদ সিদ্দিকী এমন একটা নাম, তাদের বুকে কাঁপন ধরে গেছে যে নওশাদ নওশাদ আইএসএফ তাদের নিচের থেকে শুরু করে একেবারে টপ লেভেলের যিনি নেতা নেত্রী আছেন তাকেও বলতে বাধ্য হচ্ছে যে আইএসএফ কি জ্বালা আমাদেরকে দিয়েছে, ন‌ওশাদ সিদ্দিকী কি জ্বালা আমাদেরকে দিয়েছে। ইন্ধনে তোমরা আজকে ভাঙড়ে গিয়ে এই বোম মারা এবং আমার কর্মীদেরকে আটকানোর চক্রান্ত করছো। তোমরা যদি প্রত্যাঘাত করো আইএসএফ এর কর্মীরাও বসে থাকবে না, তার জন্য তারা প্রস্তুত নিচ্ছে কিভাবে তেইশের নির্বাচনে তোমাদেরকে এখান থেকে শেষ করা যায়। ভাঙড় এবং ক্যানিং থেকে দেখিয়ে দেবে, যত তুমি ষড়যন্ত্র করো না কেন, যত তুমি পরিকল্পনা করো না কেন, সেই পরিকল্পনা ধূলিসাৎ করার জন্য ভাঙড় ক্যানিংয়ের আইএসএফ কর্মীরা তারা সর্বদা পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে যতক্ষণ না তারা জয়ী হয়ে আসছে ততক্ষণ তারা প্রহরীর মতো রাত জেগে হলেও পাহারা দিয়ে দেখবে। অনেক কথা বলেছিল যে আইএসএফ একটা জঙ্গি সংগঠন আর ন‌ওশাদ সিদ্দিকী একজন জঙ্গি। তিনি এখন বুঝতে পারছেন যে নওশাদ সিদ্দিকীর হুলের যে বিষ, সেই বিষ কতটা তিনি এখন বুঝতে পারছেন। সময় আর তোমরা যদি মনে করো কোনো রকমভাবে আঘাত দিয়ে কুচক্রি করে কোনো রকমভাবে তাকে তার থেকে সরানোর চিন্তা করবে, ভাঙড়ের মানুষ শুধু পুরুষ নয়, মায়েরা বোনেরা ছোট থেকে বড় বৃদ্ধ সবাই শপথ নিয়েছে দু হাজার তেইশের পঞ্চায়েত ইলেকশনে তোমাদেরকে ভাঙড় থেকে তোমাদেরকে উৎখাত করে ভাঙড়কে কলঙ্ক মুক্ত করবে। কারণ ভাঙড়ের মানুষ চিরজীবন অন্যায়ের বিরুদ্ধে ছিল। আমরা দেখেছি তেভাগা আন্দোলন, আমরা দেখেছি নানা রকম অন্যায় অত্যাচার যখন বাংলার বুকে হয়েছে, ভাঙড় তখন গর্জে উঠেছে। ভাঙড় অন্যায়ের বিরুদ্ধে চিরকালই ছিল, কিন্তু কিছু শাসক দলের গুন্ডামস্তান যাদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে ভাঙড়ের মানুষকে বদনাম করেছে, ভাঙড়ের নামকে ইতিহাসের পাতায় কলঙ্কিত করেছে। আজকে ন‌ওশাদ সিদ্দিকী এসছে সেই কলঙ্ককে মুছে দেওয়ার জন্য। আমি একটা জিনিস বলবো, ভাঙড় থানার প্রশাসনকে বলবো, শাসক দলের দুর্বৃত্তরা যেভাবে অত্যাচার করছে, ভাঙড় থানার প্রশাসন বিশেষ করে আইসি এবং মেজবাবু যেভাবে আমাদের কর্মীদেরকে মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত করছে, আমি তাদেরকে এই মঞ্চ থেকে হুঁশিয়ার দিয়ে বলে যাই, আপনারা যদি এই অপচেষ্টা করেন, মানুষ, সাধারণ মানুষ আর থেমে থাকবে না, আপনাদের বিরুদ্ধে গর্জে উঠবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে সে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে। আপনার নিরপেক্ষতা বজায় রাখুন। যে উর্দিটা আপনারা গায়ে পরে রেখেছেন সেই উর্দির মর্যাদা যদি না রাখতে পারেন তাহলে আপনারা সেই উর্দিটাকে ছেড়ে দিন। ছেড়ে দিয়ে শাসক দলের ক্যাডার হয়ে যান, শাসক দলের আপনি চাটুকার হয়ে যান, কোনো অসুবিধা নেই, সরাসরি আপনাদের সঙ্গে লড়াই হবে। আর আপনি উর্দি পড়ে যদি আপনি সেই অপচেষ্টা করতে চেষ্টা করেন, সাধারণ মানুষ আপনাদের জবাব দেবে। এ কথা কিন্তু এখান থেকে বলে গেলাম আপনাদেরকে। একটা কথা আপনাদেরকে জানিয়ে আমি শেষ করব, শাসক দলের যে বন্ধুগুলো আজকে আমাদের বিভিন্ন কর্মীদেরকে মোড়ে মোড়ে আটকানোর চেষ্টা করেছে, তাদেরকে বোম মারার চেষ্টা করেছে, আমি তাদেরকে বলবো, যার ইন্ধনে তোমরা আজকে ভাঙড়ে গিয়ে এই বোম মারা এবং আমার কর্মীদেরকে আটকানোর চক্রান্ত করছো, তোমরা যদি প্রত্যাঘাত করো, আইএসএফ এর কর্মীরাও বসে থাকবে না। তার জন্য তারা প্রস্তুত নিচ্ছে কিভাবে তেইশের নির্বাচনে তোমাদেরকে এখান থেকে শেষ করা যায়। ভাঙড় এবং ক্যানিং থেকে দেখিয়ে দেবে, যত তুমি ষড়যন্ত্র করো না কেন, যত তুমি পরিকল্পনা করো না কেন, সেই পরিকল্পনা ধূলিসাৎ করার জন্য ভাঙড় ক্যানিংয়ের আইএসএফ কর্মীরা তারা সর্বদা পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে যতক্ষণ না তারা জয়ী হয়ে আসছে ততক্ষণ তারা প্রহরীর মতো রাত জেগে হলেও পাহারা দিয়ে দেখবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শাসকের কোনো চোখ রাঙানিকে আমরা মেনে নেব না, ভয় পাবো না। একতার সাথে, ঐক্যতার সাথে আমরা আগিয়ে যাব। আমরা দেখে নেব কি করতে পারে এই শাসক দলের দুর্বৃত্তরা। পুলিশ প্রশাসনকে দিয়ে যদি কেস দিয়ে জেল দিয়ে আমাদেরকে রুখে দিতে পারে, আমাদেরকে রুখে দিতে পারবে না। কারণ বিয়াল্লিশ দিন আমাদেরকে জেল খাটিয়ে তারা চিন্তা করেছিল যে নওশাদ সিদ্দিকীকে যদি আমাদের কাছে মাথা নিচু করে, কিন্তু নওশাদ সিদ্দিকী এমন একটা নাম, এমন একটা প্লাবন, এমন একটা সমুদ্র, যে জনপ্লাবন, যে সমুদ্র, যে জনসমুদ্র, তাকে আটকানোর ক্ষমতা মমতা ব্যানার্জির নেই, অভিষেক ব্যানার্জির নেই। নওশাদ সিদ্দিকী যে স্লোগান তুলেছে, আজকে অভিষেক সেই স্লোগানকে পাথেয় করে মানুষের কাছে নামতে বাধ্য হচ্ছে। নওশাদ সিদ্দিকী বলেছিল, আমাকে ভাঙড়ের মানুষ যখন দায়িত্ব দিয়েছে, আমি এই দায়িত্ব কাঁধে পেতে নিয়েছি জনগণের সাথ দেওয়ার জন্য, জনগণের কথাকে যেমন বিধানসভায় রাখার জন্য, তেমনইভাবে আমিও দেখিয়ে দেব আমি যেমন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছি মানুষের হয়ে কথা বলার জন্য, ওই ঠান্ডা ঘরে যে চোর দুর্বৃত্তরা আছে তাদেরকেও আমি এই জনগণের কাছে নামাবো। আজকে তাই তো দেখতে পাচ্ছি, ওই ওদের যুবরাজ বলে যাকে তারা মনে করে, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাও সে এখন মানুষের দ্বারে পৌঁছাতে বাধ্য হচ্ছে। কারণ নওশাদ সিদ্দিকী এমন একটা নাম, তাদের বুকে কাঁপন ধরে গেছে যে নওশাদ নওশাদ isf তাদের নিচের থেকে শুরু করে একেবারে টপ লেভেলের যিনি নেতা নেত্রী আছেন তাকেও বলতে বাধ্য হচ্ছে যে isf কি জ্বালা আমাদেরকে দিয়েছে, নওশাদ সিদ্দিকী কি জ্বালা আমাদেরকে দিয়েছে। আর একটু অপেক্ষা করুন, জ্বালার এখনো কিছু হয়নি। কয়েকটা নেতা ভাঙড়ের যারা বলতে চাচ্ছে isf বলে এখানে কিছু নেই, isf এর শিকড় কেটে দেবে, তারা ভালো করে তাদের দিদিমণিকে জিজ্ঞাসা করুক যে isf কি আর নওশাদ সিদ্দিকী কি, তিনি বুঝে গেছেন। তাই তো তিনি এত পাগল হয়ে উঠেছেন আইএসএফকে বিভিন্নভাবে আটকানোর জন্য। ভাঙড় থেকে বিভিন্ন পরিকল্পনায় তারা যখন দেখছে আমাদের কর্মীদেরকে দিয়ে শাসক দল তারা চিন্তা করছে আমাদের কর্মীরা আইএসএফকে আটকাতে পারে না, তখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এখানকার পুলিশ প্রশাসনকে দায়িত্ব দিয়েছে যে ভাঙড় থেকে আইএসএফকে উৎখাত করার চিন্তা তোমাদেরকে নিতে হবে, এ ব্যাটন তোমাদের হাতে তুলে নিতে হবে। যদি সেই পুলিশ প্রশাসন মনে করে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কথায় সমাজের ট্যাক্সের টাকায় মাইনে পেয়ে তারা যদি সেই চেষ্টা করে যে ভাঙড় ক্যানিং থেকে আইএসএফকে মুছে দেবে, তাদের সেই প্রশাসনকে, বন্ধুদেরকে বলবো আপনাদের সেই চিন্তাকে দূর করুন। কারণ আপনারা কোথায় কি করছেন ভিডিও ফুটেজ সহ ছবি সহ আমাদের কাছে ডকুমেন্টস আছে। আমরা যথাসময়ে আইসি মেজবাবু থেকে শুরু করে যে সমস্ত অফিসার আপনারা এই অপশক্তি অপচেষ্টা করছেন, আপনাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। নওশাদ সিদ্দিকী প্রহরীর মতো জেগে আছে। সেনা যখন সৈনিক, যেমন তিনি অধিনায়ক হয়ে এগিয়ে যাচ্ছেন, আমাদের সকলকে তিনি তার সৈনিক হিসাবে তিনি বুকে আগলে রাখছেন। তিনি আমাদের কাউকে বিপদে ফেলবেন না এবং যারাই অপচেষ্টা করছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়ায় লড়াই করে তাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। দেখছেন না, অনেক চিন্তা করেছিল, অনেক চেষ্টা করেছিল, অনেক কথা বলেছিল যে isf একটা জঙ্গি সংগঠন আর নওশাদ সিদ্দিকী একজন জঙ্গি। তিনি এখন বুঝতে পারছেন যে নওশাদ সিদ্দিকীর হুলের যে বিষ, সেই বিষ কতটা তিনি এখন বুঝতে পারছেন। সময়ও আরও বুঝতে পারবে। কর্মীদেরকে বলবো আপনারা তৈরি হন, জোট বাঁধুন। কোনো অপশক্তি যদি আপনাদের দ্বারে আসে, আপনাদের দ্বার থেকে তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঘাড় ধাক্কা দিয়ে দূর দূর করে দরজা থেকে বার করে দেবেন। isf এর কর্মীরা শপথ নেন, একসাথে থাকুন। আমরা আছি, নওশাদ সিদ্দিকী আছে, আমাদের বিশ্বজিৎ মাইতিদা আছে, আমরা একে অপরে মিলেমিশে আপনাদের সাথে আছি। তারা যদি আমাদের বিরুদ্ধে বোম বন্দুক গুলি দেখায়, আমাদের হাতে অস্ত্র আছে, যে অস্ত্রটা সব থেকে মারাত্মক কলম, সেই কলমের মাধ্যম দিয়ে আমরা তাদেরকে বুঝিয়ে দেব যে isf তোমাদের মতো বোম বন্দুকে রাজনীতি করতে আসেনি, isf এসছে তোমাদেরকে শান্তির সমাজ উপহার দেওয়ার জন্য।
তোমরা যতই মস্তানি করো না কেন, সেই মস্তানি ঠান্ডা করার জন্য পীরজাদা ন‌ওশাদ সিদ্দিকী একাই যথেষ্ট। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।